প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি সিলেবাস দেওয়া হয়েছে, অর্থাৎ এই সিলেবাসের আলোকেই তোমাদের এই বছর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তো আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি বৃত্তি পরীক্ষার জন্য যে প্রশ্ন কাঠামো বা যে মান বন্টন সেটি। দেখো, প্রথমত তোমাদেরকে যে বিষয়গুলো থাকবে, তোমাদের চারটা বিষয় পরীক্ষা হবে। তো এক্ষেত্রে দেখো, প্রথমে বাংলা বিষয়, এখানে একশো নম্বরের পরীক্ষা হবে তিন ঘন্টা সময় নিয়ে। এরপর থাকবে তোমাদের ইংরেজি বিষয়, ইংরেজি একশো নম্বরের পরীক্ষা হবে, এটাও তিন ঘন্টা নিয়ে। গণিত, এই বিষয়টি একশো নম্বরের পরীক্ষা হবে তিন ঘন্টা নিয়ে। বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা পঞ্চাশ পঞ্চাশ করে মোট একশো নম্বরের পরীক্ষা হবে। এক্ষেত্রেও এখানে তিন ঘন্টা, একই দিনে এই পরীক্ষাটি হবে, মোট চার দিনে চারটা পরীক্ষা হবে। আচ্ছা, এরপরে দেখো এখন এই যে এই সাবজেক্টগুলোর মধ্যে কী কী প্রশ্ন থাকবে, অর্থাৎ প্রশ্ন কাঠামোটা কেমন হবে সেই বিষয়টা একটু দেখে নাও। দেখো, বহু নির্বাচনী, অর্থাৎ বাংলা যেহেতু একশো নম্বরের পরীক্ষা, সেক্ষেত্রে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে বিশ নম্বর, অর্থাৎ এখানে গদ্য এবং কবিতা অংশ থেকে পাঁচটি এবং ব্যাকরণ অংশ থেকে দশটি, মোট বিশটা এমসিকিউ। আমি আবার বলছি, গল্পের অংশ থেকে পাঁচটা এমসিকিউ, কবিতা অংশ থেকে পাঁচটা, আর ব্যাকরণ অংশ অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র সেখান থেকে দশটি, মোট বিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, একটাতে এক করে বিশটাতে বিশ নম্বর। আচ্ছা, সৃজনশীল পাঠে থাকবে তোমাদের কবিতা গদ্য অংশ, গল্প থেকে দুইটা সৃজনশীল, কবিতা অংশ থেকে দুইটা সৃজনশীল, মোট চারটা সৃজনশীল থাকবে, চারটাই থাকবে, তোমাকে চারটাই অ্যান্সার করতে হবে, চল্লিশ নম্বর, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আনন্দ পাঠ থেকে তোমাদের পরীক্ষা প্রশ্ন থাকবে। আনন্দ পাঠ থেকে একটি প্রশ্ন থাকবে বর্ণনামূলক, অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন থাকবে, তো সেখানে একটাতে দশ নাম্বার, টোটাল এখানে হচ্ছে তোমাদের আশি নাম্বার, ঠিক আছে। আর তোমাদের এই যে দেখো, এরপরে দেখো এরপরে দেখো এখান থেকে এই যে দেখো বর্ণনামূলক অংশ তো শেষ করলাম, নিয়মিত অংশ এখানে আবার বাংলা দ্বিতীয় পত্রের অংশ মিলিয়ে মূলত পরীক্ষাটি হবে। তো এক্ষেত্রে পত্র রচনা এখানে পাঁচ নাম্বার, সারাংশ সারমর্ম পাঁচ নাম্বার, ভাব সম্প্রসারণ পাঁচ নাম্বার, প্রবন্ধ বা রচনা এইখানে পনেরো নাম্বার। টোটাল এই সম্পূর্ণ এই বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলেই কিন্তু তোমাদের এই এই পরীক্ষাটি টোটাল একশো নম্বরের পরীক্ষা। আচ্ছা, এরপর আমরা ইংরেজি সিলেবাসটা দেখব। ইংরেজি কী কী থাকবে? ইংরেজিও সেম একইভাবে প্রথম পত্র দ্বিতীয় পত্র সবগুলো বিষয় মিলেই তোমাদের একশো নম্বর পরীক্ষা হবে। আচ্ছা আচ্ছা কী কী বিষয় থাকবে সেই বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমাদের একটা সিন প্যাসেজ থাকবে, এমসিকিউ থাকবে, এমসিকিউ দশটা থাকবে, একটাতে দুইটা মিলে এক নাম্বার, তো পা দশটাতে হচ্ছে পাঁচ নাম্বার। প্রশ্ন থাকবে, দেখো প্রশ্ন থাকবে চারটা, একটাতে দুই করে চারটাতে আট নাম্বার। আবার সিন প্যাসেজ থাকবে, সেখান থেকে শূন্যস্থান থাকবে পাঁচ নাম্বারের জন্য, সরি দু আড়াই নাম্বার, অর্থাৎ দুই টু পয়েন্ট ফাইভ। এরপর ভোকাবুলারি, সিনোনিম এবং অ্যান্টোনিমস, অর্থাৎ সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ, এখান থেকে আড়াই নাম্বার বা দুই দশমিক পাঁচ। তো এখানে এই টোটাল এখানে পাঁচ নাম্বার, ঠিক আছে, এই দুইটা জায়গা মিলে পাঁচ নাম্বার। এরপরে একটা আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, আনসিন প্যাসেজ থেকে তোমাকে ওই যে বক্সটা পূরণ করতে হয়, সেটাতে পাঁচ নাম্বার, অথবা ট্রু আর ফলস, এখানে দুইটা অপশন আছে, যে কোনো একটাই আসবে পরীক্ষাতে। আচ্ছা, এরপরে সামারি লিখতে বলা হবে, সামারির জন্য পাঁচ, ম্যাচিং লিখতে বলা হবে এইটার জন্য চার, ঠিক আছে। কবিতা বা পয়েম থেকে তোমাদের প্রশ্ন আসবে, সেখানে একটাতে দুই করে চারটাতে আট নাম্বার। আচ্ছা, এরপরে দেখো গ্রামার অংশ থেকে কি কি থাকবে। ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র উভয়টা মিলেই কিন্তু তোমাদের প্রশ্নপত্রটি। সো গ্রামার অংশ থেকে তিরিশে থাকবে, এখানে সব প্রথমে শূন্যস্থান থাকবে তোমাদের পার্টস অফ স্পিচ থেকে, নাউন, প্রনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব সবগুলো মিলিয়ে কিন্তু এখানে পাঁচ নাম্বার থাকবে, দশটা শূন্যস্থান থাকবে, সুইটেবল একটা টেবিল থাকবে পাঁচ নাম্বারের, রাইট ফর্ম অফ ভার্ব থাকবে পাঁচ নাম্বারের, চেঞ্জিং সেন্টেন্স এইখানে কিন্তু দশ নাম্বার। তবে এখানে কী কী বিষয় তোমাকে শিখতে হবে, tenses, change, affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory, সবগুলো মিলেই কিন্তু দশটা থাকবে এখানে, ঠিক আছে। আচ্ছা, এরপর পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন এইখানে পাঁচ নাম্বার। লেটার থাকবে, লেটার থাকবে আট number, completing story, writing dialogue এইখানে থাকবে দশ নাম্বার। এরপরে দেখো শর্ট কম্পোজিশন, এইখানেতে দুশো ওয়ার্ডের একটা কম্পোজিশন লিখতে হবে, এইখানে বারো নাম্বার। আচ্ছা দেখো বারো নাম্বার, এরপরে আছে তোমাদের এই জায়গাতে কম্পোজিশন, টোটাল হচ্ছে একশো নাম্বার পরীক্ষা, ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে। এরপরে দেখো, এরপরে থাকবে তোমাদের এখানে গণিত বিষয়। গণিতে কি কি বিষয় থাকবে দেখো একটু দেখে নাও। গণিতও কিন্তু সেম একই নাম, একইভাবে একশো নম্বরের পরীক্ষা হবে, বহু নির্বাচনী প্রশ্ন, ওই যে বিশটা আর ত্রিশটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশ নম্বর। তবে এখানে পাটিগণিত থেকে আট থেকে দশটা থাকবে, জ্যামিতীয় সেম আটটা থেকে দশটা থাকবে, আর তথ্যউপাত্ত এখান থেকে থাকবে, বীজগণিত থেকে থাকবে, এর এরপরে তথ্যউপাত্ত থেকে থাকবে, মোট ত্রিশটা এমসিকিউ থাকবে, ঠিক আছে, এখানে লেখা আছে। আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এইটাতে বিশ নাম্বার, এখানে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, একটাতে দুই করে দশটা লিখতে হবে তোমাকে, বিশ নাম্বার। আর সৃজনশীল পাঠে রয়েছে তোমাদের পাটিগণিত, জ্যামিতি, এরপর তথ্য উপাত্ত কমপক্ষে একটি করে মোট পাঁচটি সৃজনশীল প্রশ্ন দিতে হবে, এখানে পঞ্চাশ নাম্বারের সৃজনশীল, ঠিক আছে। আচ্ছা, এক্ষেত্রে বিশেষদ্রব্যটা প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি করে সৃজনশীল প্রশ্ন ও সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বহু প্রশ্ন থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই বিষয়টি এরপরে দেখো বিজ্ঞান। এখন দেখো বিজ্ঞান এবং সমাজ এই দুইটা সাবজেক্টে কিন্তু পঞ্চাশ পঞ্চাশ পরীক্ষা হবে, অর্থাৎ বিজ্ঞানও পঞ্চাশ নম্বর হবে আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এখানে তোমাদের পঞ্চাশ নম্বর পরীক্ষা হবে। তবে এখানে প্রশ্ন প্যাটার্নটা একটু ব্যতিক্রম। আচ্ছা দেখো, যেমন বিজ্ঞানে যেহেতু পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, সেক্ষেত্রে তোমাকে পড়তে বলা হয়েছে বহু নির্বাচনী প্রশ্ন দশটা থাকবে, দশটার জন্য দশ নাম্বার। আর সংক্ষিপ্ত প্রশ্ন এইখানে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, একটাতে দুই করে পাঁচটাতে দশ নাম্বার। এরপর তিনটা সৃজনশীল প্রশ্ন থাকবে, একটাতে দশ করে তিনটা সৃজনশীল প্রশ্নে তিরিশ নাম্বার। তো এইটা হলো তোমাদের বিজ্ঞান বিষয়। বিজ্ঞান যেহেতু পঞ্চাশের পরীক্ষা হবে, আর বিজ্ঞান কিন্তু এক ঘন্টা ত্রিশ মিনিট পরীক্ষা হবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের থাকবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই সাবজেক্টটাও কিন্তু সেম একইভাবে পঞ্চাশ নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমে তোমাদের দশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে দশ নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পাঁচটি, সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটিতে পাঁচ নাম্বার। সেক্ষেত্রে তোমাদের সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এইখানে দেখো সৃজনশীল প্রশ্ন, এইখানেও সেম একইভাবে তিনটি সৃজনশীল প্রশ্ন থাকবে, এখানে তিরিশ নাম্বার, টোটাল এখানে পঞ্চাশ নাম্বার। এই জায়গাতেও তোমাকে কিন্তু এক ঘন্টা ত্রিশ মিনিট পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, এটা ছিল তোমাদের অষ্টম শ্রেণীতে তোমরা যারা পড়ো। আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি তোমাদেরকে পুরো সামগ্রিক বিষয়টি। তোমাদের পরীক্ষা হবে কিন্তু চারটা বিষয়, টোটাল এই চারটা বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই চারটা বিষয়ের মধ্যে বাংলা এই সাবজেক্টে একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ইংরেজি এই সাবজেক্টও সেম একইভাবে একশো নম্বরের পরীক্ষা হবে, গণিত এইখানেও একশো নম্বরের পরীক্ষা হবে, বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুইটা সাবজেক্ট মিলে কিন্তু একটা পরীক্ষা, এইখানে তোমাদের একশো নম্বর পরীক্ষা হবে। এই ক্ষেত্রেও কিন্তু তিন ঘন্টা সময় নিয়ে পরীক্ষা হবে। সেক্ষেত্রে সর্বশেষ তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সবার বৃত্তি পরীক্ষা অনেক ভালো হবে সেই প্রত্যাশায় আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।